আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। সাত সাতশো নরক জ্বালা জ্বলে মম ললাটে, মম ধূম কুণ্ডলী করেছে শিবের ত্রিনয়ন ঘন ঘোলাটে। আমি অশিব তিক্ত অভিশাপ, আমি স্রষ্টার বুকে সৃষ্টি পাপের অনুতাপ, তাপ হাহাকার আর মর্তে সাহারা গুবি ছাপ, আমি অশিব তিক্ত অভিশাপ। আমি সর্বনাশের ঝান্ডা উড়ায়ে ভো ভো ঘুরি শূন্যে, আমি বিষদুম্ভান হানি একা ধীরে ভগবান অভিমন্যে। শোষণ সাই সাই ঘুর পাক খাই, ধাই পাই পাই মম পুচ্ছ জরাই সৃষ্টি করি উল্কা অশনি বৃষ্টি। আমি একটা বিশ্ব গ্রাসিয়াছি, পারি গ্রাসিতে এখনো দৃষ্টি। আমি অপঘাত দুর্দৈব রে, আমি সৃষ্টির অনাসৃষ্টি। আমি আপনার বিষ জ্বালা মদ পিয়া মোচড় খাইয়া খাইয়া জোর বোধ হয়ে চলেছি ধাইয়া ভাইয়া। শুনি মম বিষাক্ত রিরি রিরি নাদ শোনাই দিলীপ গুঞ্জন সম বিশ্বগুড়ার প্রণব নিনাদ। দুর্জটি শিখ করাল পুচ্ছে 10 অবতার বেঁধে ছ্যাটা করে ঘুরায় উচ্ছে ঘুরায় আমি অগ্নিকেতন উড়াই। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু। ওই বামন বিধি সে আমারে ধরিতে বাড়াইছিল রে হাত, মম অগ্নি দাহনে জ্বলে পুড়ে তাই ঠুটু সে জগন্নাথ। আমি জানি, জানি ওই স্রষ্টার ফাঁকি, সৃষ্টির ওই চাতুরি, তাই বিধি ও নিয়মে লাথি মেরে ঠুকি বিধাতার বুকে হাতুড়ি। আমি জানি, জানি ওই ভূ ঈশ্বর দিয়ে যা হয়নি হবে তাও, তাই বিপ্লব আনি বিদ্রোহ করি নেচে নেচে দিই গুফে তাও। তোর নিযুত নরকে ফুদিয়ে নিবাই মৃত্যুর মুখে থুতু দি, আর যে যত রাগে রে তারে তত কাল আগুনের কাতুকুতু দি। মম তরীয় লোকের তির্যক গতি তুর্য গাজন বাজাই, মম বিষ নিঃশ্বাসে মারিবয় হানি অরাজক যত রাজায়। কচি শিশু রসনায় ধানি লঙ্কার পোড়া ঝাল, আর বদ্ধ কারায় গন্ধক ধোঁয়া অ্যাসিড পটাশ মঞ্চাল। কাঁচা কলিজায় পচা ঘার সম সৃষ্টিরে আমি দাহ করি, স্রষ্টারে আমি চষে খাই, পেলে 5200 জাহান্নামেও আধা চুমুকে সে শুষে যায়। আমি যুগে যুগে আসি, আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু, এই স্রষ্টার শনি মহাকাল ধূমকেতু।
ওয়াও, ওয়াও, অসাধারণ।